হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ আমি বিসকনিতে নেক্সট ক্লাস করাবো চলো সেগুলো দেখি এক নম্বর দেখুন যদি এক্স টু ফোর প্লাস ওয়াই টু হয় তবে এক্স টু দি সিক্স প্লাস ওয়াই মান কত দেখো এক্স টু ফোর প্লাস ওয়াই টু আছে এটাকে যদি এপারে নিয়ে আসি তাহলে কী হবে এক্স টু দি পর ফোর প্লাস ওয়াই টু দি পর ফোর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ইকুয়াল টু জিরো এবারে দেখো এখানে আছে এক্স টু দি পাওয়ার সিক্স প্লাস ওয়াই টু দি পাওয়ার সিক্স এক্স টু দি পর সিক্সকে আমরা স্কোয়ারের হোলকিউব প্লাস ওয়াই টু দি পর সিক্সকে স্কোয়ারের হোলকিউব লিখতে পারি তার মানে এটা এক কিউ প্লাস বি কিউ হয়েছে একউ প্লাস বি কিউর ফর্মুলা কি এ প্লাস বি ইন্টু এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার তাহলে আমরা এটাকে ওই ফর্মে ফেলে দেব এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইন্টু এক্স টু দিপার ফোর প্লাস ওয়াই টু দিপার ফোর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে এক্স এক্স টু দি পাওয়ার ফোর প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মান কত দেওয়া আছে জিরো তাহলে এটা যদি টোটালটা জিরো হয় তাহলে জিরোর সঙ্গে এটা গুণে রাখার আছে মানে জিরো হবে তাহলে এক্স টু দি পাওয়ার সিক্স প্লাস ওয়াই টু দি পাওয়ার সিক্স কত হলো জিরো তাহলে অ্যান্সার কত জিরো বোঝা গেছে জিরো অ্যান্সার চলো নেক্সট দু নম্বর দেখো এক্স মাইনাস এ এক্স মাইনাস বি ইকুয়াল টু ওয়ান এখানে দেওয়া আছে এক্স মাইনাস বি প্লাস ফাইভ টু জিরো তাহলে এক্স মাইনাস এর হোল কিউব মাইনাস এক্স এর হোল কিউব এর মান কত দেখো আমরা এক্স মাইনাস এ কে এম ধরে নিলাম যদি এটাকে এম ধরে নিই তাহলে কী হবে এম কিউ মাইনাস ওয়ান বাই এম কিউ এর মানটা বের করব এক্স মাইনাস এ ইকুয়াল টু এম তাহলে এক্স ইকুয়াল টু এম প্লাস এ এখানে এক্সের জায়গা আমরা এক্সের মান বসিয়ে দেব এম প্লাস এ মাইনাস এ এম প্লাস এ মাইনাস বি ইকুয়াল কেটে গেছে এম ইন টু এম প্লাস দেখো এখানে এ মাইনাস বি টু মাইনাস ফাইভ তাহলে আমরা এ মাইনাস এর জায়গা যদি মাইনাস ফাইভ বসাই মাইনাস ফাইভ হবে ইকুয়াল টু ওয়ান এম মাইনাস ফাইভ m - 1 / m, m = by m 5 বোঝা গেছে তাহলে এখানে m - 1 / m = 5 আছে তাহলে m³ - 1 / m³ এর মান কি 5³ + 3 * 5 5³ মানে 125 + 15 = 140 140 আনসার বোঝা গেছে চলো নেক্সট তিন নম্বর ওয়ান x এক্স প্লাস থ্রি এর হোল কেউ এর মান কত এটা জিজ্ঞাসা করেছে দেখো এক্স প্লাস কে আমরা এম ধরে নিলাম তাহলে এক্স এম মাইনাস থ্রি এক্স প্লাস থ্রিকে যদি এম ধরে নিই তাহলে এটা কী হবে এম কিউ প্লাস ওয়ান বাই এম কিউ এর মান আমরা এখানে এক্সের মান বসিয়ে দেবো এম মাইনাস থ্রি স্কোয়ার প্লাস এম মাইনাস থ্রি ইকাল টু ফাইভ এ মাইনাস বি এর হোলস্কোয়ার মানে এম এ স্কোয়ার মাইনাস সিক্স এম প্লাস নাইন প্লাস এম মাইনাস থ্রি ইকুয়াল টু ফাইভ এম স্কোয়ার মাইনাস ফাইভ এম প্লাস সিক্স এম মাইনাস ফাইভ এম টু মাইনাস এম কমন নিলে কি হবে এম মাইনাস ফাইভ এম মাইনাস ফাইভ ইকুয়াল টু মাইনাস বাই এম তাহলে এম প্লাস ওয়ান বাই এম ইকুয়াল টু ফাইভ এম প্লাস বাই এম তাহলে কিউবের মান বের করতে গেলে কী হবে ফাইভ কিউ মাইনাস থ্রি ইন টু ফাইভ একশো পঁচিশ মাইনাস পনেরো একশো দশ একশো দশ বোঝা গেছে চলো নেক্সট চার নম্বর দেখো এক্স ইন্টু এক্স মাইনাস থ্রি টু মাইনাস ওয়ান তাহলে এক্স কিউব ইন্টু এক্স কিউব মাইনাস আঠেরো এর মান কত দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি এক্স মাইনাস থ্রি তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই এক্স টু থ্রি বেরিয়েছে যদি আমরা এক্স কিউ প্লাস ওয়ান বাই কিউব মান বের করতে চাই কী হবে 3 কিউব মাইনাস থ্রি থ্রি তাহলে এক্স কিউব প্লাস ওয়ান বাই মান কত আঠেরো এবার দেখো এক্স কিউব মাইনাস আঠেরোটা ইকুয়াল টু মাইনাস ওয়ান এক্স কিউব এবার দেখো এক্স কিউব মাইনাস আঠেরো এই এক্স যদি এপারে আসে ভাগ আছে এপারে আসলে গুণ হবে এক্স হবে তাহলে এক্স কিউব এর মান কত মাইনাস ওয়ান মাইনাস বোঝা গেছে চলো নেক্সট দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি হোলস্কোয়ার মাইনাস স্কোয়ার ইকোয়াল টু টোয়েন্টি ওয়ান এটাকে বি প্লাস সি এর হোল হোলস্কোয়ার মাইনাস এ স্কোয়ার ইকোয়াল টু থার্টি টু সি প্লাস এ এর হোল হোলস্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইকুয়াল টু টোয়েন্টি ওয়ান ইকোয়াল টু টোয়েন্টি এইট তাহলে এবার দেখো এটা মানে a স্কয়ার মাইনাস b স্কয়ার এটা মানে a স্কয়ার মাইনাস b স্কয়ার ওটা মানে a স্কয়ার মাইনাস b স্কয়ার তাহলে প্রতিটা মার a স্কয়ার মাইনাস b স্কয়ার এর সূত্র পড়বে a স্কয়ার মাইনাস b স্কয়ার এর ফর্মুলা কি a + b * a - b তাহলে a + b + c * a + b - c + b + c + a ইন্টু বি প্লাস সি মাইনাস এ প্লাস সি প্লাস এ প্লাস বি সি প্লাস এ মাইনাস হ্যান্ড যোগ করলাম এবার রাইট হ্যান্ড যোগ একুশ বত্রিশ একুশ এবার দেখো প্রতিটায় এ প্লাস বি প্লাস সি আছে তাহলে এ প্লাস বি প্লাস সি কমন নিলাম থাকে কি এ প্লাস বি মাইনাস সি প্লাস বি প্লাস সি মাইনাস এ প্লাস সি প্লাস এ মাইনাস বি ইকুয়াল টু এইট্টি ওয়ান দেখো মাইনাস সি প্লাস সি মাইনাস এ প্লাস এ প্লাস বি মাইনাস বি কেটে গেছে তাহলে পড়ে আছে কি B, সি আর এ তাহলে এ প্লাস বি প্লাস সি এখান থেকে পড়ে আছে এ প্লাস বি প্লাস এটা মানে কি এ প্লাস বি প্লাস সি এর হোলস্কোয়ার ইকুয়াল টু এইট্টি ওয়ান তাহলে এ প্লাস বি প্লাস সি টু রুট এইটটি মানে 9. তাহলে এ B, C, প্লাস সি এর মান কত নাইন বোঝা গেছে চলো নেক্সট ছ নম্বর দেখো এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু জিরো তবে প্লাস বি এর মান কত দেখো একটা সূত্র আছে এ কিউ প্লাস বি প্লাস সিকিউ মাইনাস থ্রি এ বি এ প্লাস বি প্লাস সি এন্টু এ স্কোয়ার প্লাস বি প্লাস মাইনাস মাইনাস বি সি মাইনাস সি এবারে এখানে এবিসি কত বলেছে শূন্য বলেছে তাহলে টোটালটা কি শূন্য হয়ে যাবে তাহলে এক কিউ প্লাস মাইনাস থ্রি এ বি সি টু জিরো তাহলে এ কিউ প্লাস ইকুয়াল টু থ্রি এ বি সি তাহলে যখনই এই ধরনের কোশ্চেন পড়বে এ কিউ প্লাস বি কিউ প্লাস সি আর এ প্লাস বি যদি জিরো থাকে তখন চোখ বন্ধ করে এটার অ্যান্সার কী হবে থ্রি এ বি সি বোঝা গেছে চলো নেক্সট সাত নম্বর দেখো এখানে বলেছে কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউ মাইনাস থ্রি এ বি সি ইকুয়াল টু জিরো আর এ প্লাস বি প্লাস সি নট ইজ ইজিক টু জিরো মানে এদের তিনজনের যোগফল জিরো হবে না এবার দেখো একউ প্লাস বি কিউ প্লাস সিকিউ মাইনাস থ্রি এ বি এবিসি ইজিক্যাল টু ওয়ান বাই টু ইন্টু এ প্লাস বি প্লাস সি ইন্টু এ মাইনাস বি এর হোলস্কোয়ার প্লাস বি মাইনাস সি এর হোল হোলস্কোয়ার প্লাস সি মাইনাস এর হোল হোলস্কোয়ার এবারে দেখো এটা কি বলে দিয়েছে এটার ভ্যালু জিরো বলে দিয়েছে তাহলে আমরা ওয়ান বাই টু ইন্টু এ প্লাস বি প্লাস সি ইন্টু এ মাইনাস বি এর হোল হোলস্কোয়ার প্লাস বি মাইনাস সি এর হোল হোলস্কোয়ার প্লাস সি মাইনাস এর হোল হোলস্কোয়ার ইকুয়াল টু জিরো বলতে পারি তাহলে এইটার সঙ্গে এটা কি গণের আকারে আছে এটা যদি ওপারে যায় তাহলে কি জিরো হয়ে যাবে তাহলে এ মাইনাস বি এর স্কোয়ার প্লাস বি মাইনাস সি এর হোলস্কোয়ার প্লাস সি মাইনাস এর হোলস্কোয়ার ইকুয়াল টু জিরো এবার দেখো যদি প্রতিটার মান আমরা আলাদা আলাদাভাবে জিরো ধরি তাহলে কী হবে এ মাইনাস বি ইকুয়াল টু জিরো বি মাইনাস সি ইকাল টু জিরো সি মাইনাস এ ইকাল টু জিরো এ মাইনাস বি জিরো হলে এ সমান সমান বি হবে বি সমান সমান সি হবে আর সি সমান সমান এ হবে তাহলে আমরা এটা থেকে কী বলতে পারি এ ইকোয়াল টু বি ইকোয়াল টু সি বোঝা গেছে তাহলে আমরা কী জানলাম যে যদি এ প্লাস বি প্লাস সি এর মান জিরো হয় তখন এ কিউ প্লাস প্লাস মান হবে এ বি সি থ্রি এ বি সি আর যদি এইটার মান জিরো হয় তখন এই তিনটে ভ্যালু সমান সমান হবে মানে এ টু বি বোঝা গেছে তাহলে অপশান কোন অপশানটা অ্যান্সার বি অপশান অ্যান্সার ওকে চলো নেক্সট দেখো মাইনাস থ্রি এবি ইকুয়াল টু জিরো হলে মানে এটার মান যদি জিরো হয় আর এ প্লাস বি প্লাস সি যদি নট ইজ ইকুয়াল টু জিরো হয় তখন এ সমান সমান বি সমান সমান সি হবে এবার দেখো যদি তিনটে ভ্যালু সব সমান হয় আর তিনজনার প্লাস জিজ্ঞাসা করেছে তাহলে কোন অপশানটা দেখো যেটা দিয়ে তিন ভাগ যাবে সেই অপশান অ্যান্সার এটা দিয়ে তিন ভাগ যাচ্ছে এটার তিন ভাগ যাবে না এটা যাবে না এটা যাবে না তাহলে এ তিনটে কাটা ডি অপশান অ্যান্সার বোঝা গেছে চলো নেক্সট দেখো আমরা আগে কি জানলাম যে এ কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউ মাইনাস থ্রি এ বি সি হলে তাহলে এ ইকুয়াল টু বি টু সি হবে এবারে দেখো এ তিনটের ফল চেয়েছে তিনটের গুণফল চেয়েছে মানে এটা যদি এক্স ধরি এটা এক্স ধরি এটা এক্স ধরি তাহলে কি হবে এক্স কিউব তার মানে কোন অপশানটা কিউবের আছে দেখো এটা স্কোয়ারের আছে ফোর মানে এইট মানে তিনের কিউব ফাইভের নেই আর টুয়েলভেও নেই তাহলে বি অপশান অ্যান্সার বোঝা গেছে চলো নেক্সট দশ নম্বর দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার এর কিউ এটা জিজ্ঞাসা করেছি এর মান কত দেখো এক্স স্কোয়ার মাইনাস এটাকে আমি এ ধরে নিলাম এটাকে বি ধরে নিলাম এটাকে c ধরে নিলাম এটাকে ধরে নিলাম p q r r তাহলে কি হবে a³ + b³ + c³ / p³ + q³ + r³ দেখো এবারে দেখো আমরা কী জানি যে এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু জিরো হলে তাহলে এ কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউ ইকয়াল টু থ্রি এ বি সি হয় তাহলে এখানে দেখো এ বি আর সি যোগ করলে দেখো জিরো আসবে এ মানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বি মানে ওয়াই স্কোয়ার মাইনাস জেড স্কোয়ার সি মানে এবারে দেখো এই মাইনাস ওয়াই প্লাস কেটে যাবে যোগ করলেন কেটে যাবে এক্স স্কোয়ার এই কেটে যাবে তাহলে এ প্লাস বি প্লাস সি কি হলো শূন্য বোঝা গেছে তাহলে এটাই কী হবে থ্রি এ বি সি থ্রি এ বি সি এ মানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই বি মানে ওয়াই স্কোয়ার মাইনাস স্কোয়ার আর সি মানে জেড স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার এবার নিচে দেখো এই তিনটে যোগ করলে জিরো হবে দেখো মাইনাস ওয়াই কেটে যাবে মাইনাস এক্স কেটে যাবে প্লাস জেড কেটে যাবে কী হলো জিরো হলো তাহলে এটাই কী হবে থ্রি পি মানে কি এক্স মাইনাস ওয়াই কিউ মানে ওয়াই মাইনাস জেড আর সি মানে জেড মাইনাস এক্স এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে এ প্লাস বি ইন্টু এ মাইনাস পি মাইনাসটা কেটে গেছে থাকছে কি প্লাস এখান থেকে মাইনাসটা কেটে গেছে থাকে প্লাস এখান থেকে মাইনাসটা কেটে গেছে থাকে প্লাস তাহলে থ্রি থ্রি কেটে যাচ্ছে এক্স প্লাস ওয়াই ইনটু ওয়াই প্লাস জেড ইনটু জেড প্লাস এক্স তাহলে এটার ভ্যালু কত হবে এটাই এটা হবে অ্যানসার বোঝা গেছে চলো নেক্সট এগারো দেখো এ প্লাস বি প্লাস সি টু জিরো তবে কিউ প্লাস বি প্লাস সি প্লাস থ্রি এ বি সি এর মান কত দেখো আমরা কি জানি যে এ প্লাস বি প্লাস সি যদি জিরো হয় তাহলে একউ প্লাস বি প্লাস হয় তাহলে এখানে একউ প্লাস বি বসবে থ্রি এ এটা মানে কত হলো সিক্স এ বি সি সিক্স সি অ্যান্সার বজা গেছে আজ এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে